আসসালামু আলাইকুম বন্ধুরা, রোজার ইফতারিতে আমরা প্রত্যেকে আলুর চপ খেতে খুবই পছন্দ করি। তবে এই আলুর চপটা যদি ভিন্নভাবে তৈরি করা যায়, এটা কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো লাগে। তো আলু আর সামান্য চিকেন দিয়ে আজকে তোমাদের তৈরি করে দেখাবো মজাদার স্বাদের একটা ইফতারি। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। সত্যি কথা বলতে এই আলুর চপটা সামান্য চিকেন দিয়ে তৈরি করলে যে এতটা টেস্টি হয় সেটা আমারও জানা ছিল না। আর এটা খেতে এতটাই টেস্টি যে এজন্য আমার বাসায় মাঝে মধ্যে এরকম এই আলুর চপটা তৈরি করতে হয়। তো আলুটা কিন্তু আমার ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটাকে আমি সামান্য একটু ভেজে নেব। তো এটাকে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা। এই আদা বাটা রসুন বাটাটা আমি সামান্য একটু কষিয়ে নেব যাতে এর গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গাজর কুচি আর সামান্য বাঁধাকপি কুচি। এখন এই বাঁধাকপি আর গাজর কুচিটাকে আমি 4 থেকে 5 মিনিট ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো 4-5 মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো সে ভর্তা করে রাখা আলু। এখন এই মশলার সবজির সাথে আলুটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে সবজিটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে বাদ দিতে পারো। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এই তো মশলা আর সবজির সাথে আলুটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা। ধনিয়া পাতার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এখানে আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে পানি দিয়ে এখানে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু অবশ্যই ঘন করে তৈরি করে নিতে হবে। আর কীরকম টাইপের ঘন করে এটা তৈরি করবেন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম ঘন করে এটাকে তৈরি করতে হবে। এই তো আলুটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু চিকেন ছোট ছোট করে কেটে রান্না করে নিয়েছি। এখন এখান থেকে প্রথমে এইভাবে করে আমি আলুর পুরটা হাতে নিয়ে নেব। আলুর পুরটা নিয়ে নেওয়ার পরে হাতে এইভাবে করে আমি চ্যাপটা করে নেব। তারপরে এর উপরে আমি দিয়ে দেব রান্না করে রাখা সেই চিকেন। এই চিকেনটা দেওয়ার কারণেই কিন্তু এই চপটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো এখন এই চিকেনটাকে আবার উপরে আলু দিয়ে আমি ঠিক এইভাবে করে ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে করে এটাকে তৈরি করে নিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে আমরা লম্বা একটা আলুর চপ তৈরি করে নেব। আর একইভাবে কিন্তু এখানে আমি অনেকগুলো আলুর চপ তৈরি করে নিয়েছি।
এখন এই আলুর চপগুলো আমি কোট করে নেব। এজন্য প্রথমে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এই আলুর চপগুলো দিয়ে দেব। এই আলুর চপের সাথে এই ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে এর থেকে তুলে আমরা এটাকে দিয়ে দেব ব্রেড ক্রামসের মধ্যে। এখন হালকা হাতে ভালোভাবে এর গায়ে আমরা এই ব্রেড ক্রামসগুলো লাগিয়ে নেব। আর ভালোভাবে কিন্তু এটা ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিতে হবে যেন প্রত্যেকটা অংশে ব্রেড ক্রামসগুলো ভালোভাবে লেগে যায়। এই তো আমাদের একটা চিকেন আলুর চপ কিন্তু একেবারে তৈরি। এখান থেকে কিছু চিকেন আলুর চপ আমি ফ্রোজেন করে রেখে দেবো আর কিছু তোমাদের ভেজে দেখিয়ে দেবো। এজন্য এটাকে প্রথমে আমি 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। কিছুটা শক্ত হয়ে যাওয়ার পর এটাকে আমরা একটা এয়ারটাইট বক্সে এইভাবে করে রেখে ফ্রিজে রেখে দেবো ফ্রোজেন করে। আর এখানে আমি অল্প কিছু নিয়ে নিয়েছি, তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো চুলে আমি তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে এখন একটা একটা করে আমি এই চিকেন আলুর চপটা দিয়ে দিচ্ছি। আর চুলার হিট মিডিয়ামে রেখে এগুলোকে আমরা ভেজে নিচ্ছি, কারণ এগুলোর ভেতরে সব কিছুই কিন্তু রান্না করা, শুধু এর উপরের কালারটা চলে আসলেই আমরা এটাকে নামিয়ে নেব। তবে লক্ষ্য রাখবেন এটা যেন একেবারে পুড়ে না যায়। তো এর মধ্যে এটার একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। তো সবগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এখন একটা একটা করে এই চিকেন আলুর চপগুলো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, সাধারণ আলুর চপের সাথে সামান্য চিকেন দিয়ে তোমরাও কিন্তু অসাধারণ স্বাদের এই চিকেন আলুর চপটা তৈরি করে নিতে পারো। তো ইফতারিতে একঘেয়েমি আলুর চপ না খেয়ে এইভাবে করে আলুর চপটা তৈরি করে খেয়ে দেখবে, দেখবে তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। আর এই ধরনের ভিন্ন ধরনের চিকেন আলুর চপ বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর দেখতেই পেলে কত সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।